আজ বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি বেলা বারোটা নাগাদ পিএসসি ভবন অভিযান এবং ডেপুটেশন কর্মসূচি পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চের পক্ষ থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইন্দ্রজিৎ ঘোষ। আজকের এই অভিযানের মূলত দাবিগুলি হল।
কি কি নিয়ে দাবি আপনাদের?
দু হাজার উনিশ সালে পিএসসি থেকে ইয়ে আইসিডিএস প্রমোশনালের জন্য পরীক্ষা হয়েছিল, এখনও পর্যন্ত তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। আমরা চাই দ্রুত রেজাল্ট বেরোক। তার সত্ত্বেও fire operator, food S I, miscellaneous service, বিভিন্ন জায়গায় ক্লার্কশিপ, তাদের বেশ কিছু নন জয়েনিং সিট পড়ে আছে, নিয়োগ হচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা যে পাঁচ ছ মাস হয়ে গেছে একটা জায়গায় রাজ্যপাল, রাজভবন এ হচ্ছে, এবং তার সাথে হচ্ছে রাজ্য সরকার কী করছে জানি না, পিএসসির কোনো চেয়ারম্যান নেই। আইএএস পদমর্যাদা সম্পন্ন একজন অফিসারকে পিএসসি চেয়ারম্যান করতে হবে, এটাই আমাদের দাবি। নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে এবং দু হাজার ষোলো সালে সতেরো সালে যে দুর্নীতি হয়েছিল, দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, দ্রুত স্বচ্ছ নিয়োগ চাই, পিএসসির আইএএস পদমর্যাদা সম্পন্ন চেয়ারম্যান চাই, তার জন্যই আজকে আমাদের এই আন্দোলন।
এর আগেও ডেপুটেশন দেওয়া হয়েছিল, কি আশ্বাস পেয়েছিলেন?
আগে ডেপুটেশন দেওয়ার পরে দুটো তিনটে বিষয়ে দুটো তিনটে বিভাগে কিছু নিয়োগ হয়েছে। ওরা বলেছিল যে গত মাসে যে আইএএস চেয়ারম্যান নেই, এক মাসের মধ্যে এখনও চেয়ারম্যান নেই। দেখুন আপনি, এই যে দিদিরা এসছে, বয়স হয়ে যাচ্ছে, তারা আইসিডিএস এর কাজ করে, তাদের হচ্ছে নিয়োগ হচ্ছে না, ফলে রাস্তায় নামতে বাধ্য হচ্ছি। যদি আজকে কোনো সুরাহা না পাই এখান থেকে আমরা উঠবো না, রাত্রির পর্যন্ত থাকবে, সেই মানসিক প্রিপারেশান নিয়েই দিদিরা এসছেন।
হ্যাঁ, নিয়োগ নিয়োগ।